আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আবারও চলে আসলাম আকাশ ফার্নিচারে। আকাশ ফার্নিচারের নতুন কিছু কালেকশন নিয়ে। আর বরাবরের মতো আমাদের সাথে আমার জলিল ভাই সে তো আছেই, তার কোয়া লাগে না। আসসালামু আলাইকুম জলিল ভাই।
আরে মারহাবা মারহাবা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। আকাশ ফার্নিচারের পক্ষ থেকে, জলিল ভাই পক্ষ থেকে, আমার ভিডিও ম্যানের পক্ষ থেকে, দেশে বিদেশে যারা প্রবাসী ভাই আছেন সকলের কাছে আমাদের সালাম গ্রহণ করেন, আমাদের জন্য দোয়া করেন। আমরা যেমন
আচ্ছা ভাই, ভিডিওটা শুরু করার আগে একটা কথা ছিল আপনার সাথে।
হ্যাঁ বলেন।
প্রবাসী ভাইরা যে আছে, আর আপনার ভিডিও দেখে যদি কোনো লোক পাঠায়, এদের জন্য কি কোনো ডিসকাউন্টের ব্যবস্থা আছে?
হ্যাঁ এটা বলতেছি, বেশি অংশটা প্রবাসী মানুষ যারা আছে আপনারা অনেকে প্রতারণা হন, কিন্তু আমাদের এখানে মাল কিনলে প্রতারণা হবেন না। আর প্রবাসী ভাই যারা আছেন কিছু টাকা আগে দিয়ে দিবেন, আর কিছু টাকা বাড়িতে গিয়ে পৌঁছলে আপনি টাকা দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আজকের যে ভিডিওটা নিয়ে আসলাম সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে থাকবে।
চিটাগাং সেগুন কাঠের উপরে।
যে মালগুলা দেখেন আপনারা দেখেন, বাংলাদেশে আজকে একটা সত্য কথাই কই, আপনি বাংলাদেশে 64 জেলা ঘুরবেন, কথানি বড় শোরুম বাংলাদেশে আর কোথাও আলহামদুলিল্লাহ আপনারা পাবেন না। তার নাম হলো আকাশ ফার্নিচার। এটা হচ্ছে আমরা দোকান না, একটা আকাশ ফার্নিচারের মাঠ, একটা শোরুম। যাই হোক দর্শক মন্ডলী, আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি। আজকে নিয়ে আসলাম এই চ্যানেলটা কিন্তু কোম্পানির, যেহেতু আমি কোম্পানির চাকরি করি, Jolil Vlogs, আমার নাম হলো জলিল ভাই। যদি পারেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, আর একটু ফলো দিয়ে রাখেন, প্রতিদিনই ভিডিও আপনাদের জন্য উপহার দেবো। আজকে জানবেন কোন মালটা কি রেটের। যাই হোক দর্শক, একটা কথা বলে দিই, মাল কিনে কখনো ঠকবেন না আলহামদুলিল্লাহ। এই একটা খাট আছে 6 ফিট 7 ফিট,
দেখি ভাই, ফুল বক্স না semi box?
full box full box full box.
Full box.
আমি কমনে, আপনি খালি ধরে রাখেন ক্যামেরাটা, আমি একলাই মাঠে আছি আলহামদুলিল্লাহ, কুস্তি করতে পারবো, কুস্তি করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
এই একটা মাল আছে ফুল বক্স, সম্পূর্ণ ফর্ম কাটিং এর উপরে, সেম পাঙ্কা, মাত্র 40,000 টাকা,
মাত্র 40,000 টাকা,
40,000 টাকা। এই দেখেন, এই দেখেন, সোনার বাংলার খাট, সোনার লাভ, সোনার দেশের উৎপাদন, সোনার মাটির থেকে খাঁটি আমার সেগুন কাঠ আলহামদুলিল্লাহ। আমার নিজস্ব কারখানা তৈরি। দেখেন মালের ফিনিশিং দেখেন, ফাইবার দেখেন, মাল দেখেন, 3 ইঞ্চি থিকনেস, ফুল বক্স কাঠ দাদা। মাত্র নিতে পারবেন প্রতিটা মাল। আপনার কথা, প্রতিটা মাল প্রবাসী ভাই যারা আছেন, ভিডিও দেখে যারা আসবেন আমার দোকানে, অবশ্যই স্ক্রিনশট রাখবেন। মাত্র 60,000 টাকা, ফুল বক্স, একদম এক রেট, এক টাকা কমানো হবে না।
মাত্র 60,000 টাকা ফুল বক্স।
আমরা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি দিই না, ডেলিভারি চার্জ কাস্টমার গ্রহণ করতে হবে। যাই হোক দর্শক, এরপরে এদিকে সেমি বক্স, এই একটা কাঠ 2.5 ইঞ্চি সলিডের উপরে, ফাইবার দেখবেন হাফ ইঞ্চি নকশাটা ডাবানো, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে সেমি মাত্র 30,000 টাকা দাদা।
মাত্র 30,000 টাকা,
সোনার দেশে সোনার কাঠ নিতে পারবেন মাত্র 30,000 টাকা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
30,000 টাকা।
এরপরে দর্শক এইদিকে আর একটা আপডেট কালেকশন আছে। হ্যাঁ, খাটটা দেখছেন, সূর্যমুখী খাটটা লাভে ভরপুর, মানে গোলাপের অনেক চমৎকার, সম্পূর্ণ হাতে নকশা করা। এটাও 30,000 টাকা একদম এক রেট।
এটা 30,000 টাকা,
এরপরে এইদিকে একটা ফুল বক্স, এই যে একটা কাঠ, ফুল বক্স কাঠ, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে করা, সম্পূর্ণ হাতে নকশা করা আলহামদুলিল্লাহ। এটা নিতে পারবেন মাত্র 50,000 টাকা, একদম এক রেট।
মাত্র 50,000 টাকা।
এরপরে এই কাঠটা শ্রেণী বক্স 35,000 টাকা, একদম এক রেট।
শ্রেণী বক্স এটা 35,000 টাকা,
দর্শক যদি মাল কিনবেন আমার এখানে আসবেন, দেখবেন, পছন্দ করবেন, মাল নিয়ে যাবেন টাকা দিয়ে। অনলাইনে আমি আজকে 3টা গেঞ্জি কিনছিলাম 1200 টাকা দিয়ে, ডেলিভারি চার্জ দিয়ে আমি বিদায় করে দিচ্ছি। আমারা কইছে যে ভিডিওর মধ্যে চোখ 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 করতেছে, কিন্তু বাস্তবে দেখি কি আল্লাহ রে আল্লাহ, জিলকিও নাই মিলকিও নাই, কাপড় ধরে দিয়ে কি পিছলা। 150 টাকা আমার কিনছি 700 টাকা। আমি কইছি ভাই আপনার ডেলিভারি চার্জ কত? 120 টাকা। আমি দিয়ে 120 টাকা দিয়ে বিদায় করে দিচ্ছি। বাস্তবে ঘুরন দেবো, বাস্তবে আসবেন, আয়া দেখবেন, মেস্তুরি নিয়ে আসবেন, 19-20 হইলে আপনার জুতার আমার গাল। আমি ব্যবসা করতেছি আলহামদুলিল্লাহ, ব্যবসা হালাল, সহিভাবে ব্যবসা করুন। আপনারা সহিভাবে এসে দেখে নিয়ে যাবেন। আমি যতই 100 বছর গ্যারেন্টি দিই, আপনার তো একটা মেধা আছে, জ্ঞান আছে যে 100 বছর যাবে কিনা। আমি 30 বছর লিখিত গ্যারেন্টি দিই, গুণে ধরলে শেষ। এই একটা কাঠ, এটাও 30,000 টাকা দশ, একদম এক রেট।
এটা 30,000 টাকা।
এই একটা কাঠ আছে 6 পিস 7 পিস সেগুন কাঠের, মাত্র 27,000 টাকা, 27,000।
6 পিস 7 পিস মাত্র 7,000 টাকা।
এইদিকে আহা রে চমৎকার মডেলের কাঠটা দেন দর্শক। মাল আমার ভিডিওটা খালি দেখেন না, 5000 ভিডিও দেখবেন, 500 ভিডিও দেখবেন, লাস্টে আকাশ ফার্নিচারের ভিডিওটা দেখবেন Jolil Vlogs থেকে যে কতটুকু সত্য কতটুকু মিথ্যা। এটা কিন্তু লোহা অবস্থা, কিচ্ছু বার্নিশ করিনি।
এটা কি ভাবির জন্য?
আপনি যখন আসবেন তখন বার্নিশ টার্নিশ করে দেবেন।
এই খাটটা কি ভাবির জন্য?
ভাবির জন্য বেটা, ভাবির কাটা আছে, তো লাগলে ভেঙে গেলে তো এটা দিতে হইব। এটাও 30,000 টাকা নিতে পারবেন একদম এক রেট।
30,000 টাকা।
এরপরে এদিক দিয়ে ঘুরেন, এই একটা কাঠ খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, সেগুন কাঠের উপর করা, 2.5 ইঞ্চি থিকনেস, এটাও 30,000 টাকা বলবো একদম এক রেট।
এটা 30,000।
এরপরে এদিক দিয়ে আসেন, খাট দেখাই লিয়া যকটা কি কন, আসেন না গেছেন?
ভাই আজকে এই খাট দেওয়া শেষ করতে পারবেন?
আসেন, কয়েকটা দেখাই, আবার সুকেশ মুকেশ দেখাবো না, কি কন, আবার সুকেশ লাগবো না, ড্রেসিং লাগবো না, আছে দেখাবো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই একটা কাঠ আছে দেন, নতুন আসছে এই মালটি, এটাও 30,000 টাকা।
এটা 30,000,
হ্যাঁ, এরপরে এদিকে আসেন, এই আর টাকা আছে, আহা চমৎকার মডেলের কাঠটা, 2.5 ইঞ্চি থিকনেস, সেগুন কাঠের উপরে করা, এটাও 30,000।
এটা 30,000,
আমার এখানে আইসা যদি দামাদামি করেন না, 500 কম নেন 100 কম নেন, আমি দিতে পারবো না, সাফ সাফ কথা, মাপ চাই 30,000। এই আর টাকা আছে খুব চমৎকার মডেলের, এটাও 30,000 টাকা একদম।
এটা 30,000।
এইদিকে কালায় প্রান্তি নিল বাসি কি বাজাইয়া, একটু গান খাইলে আর কি মাঝে মাঝে। আষ্টে আঙ্গুল বাঁশের বাসি মধ্যে মধ্যে সেদা, নাম ধরিয়া ডাকলে বাসি রাধা হয় উদা আসি গো কালায় প্রান্তি নিল বাসি কি বাজাইয়া।
আমার গান গেলে ভালো লাগে অনেক ভাই।
এই টাকাটা আছে, কালা প্রান্তি নিল বাসি কি বাজাইয়া, মাঝখানে মাঝখানে সেদা, মাত্র 30,000।
মাত্র 30,000 টাকা,
হ্যাঁ, এরপরে একটা সেমি বক্স কাঠ আছে, রাজা জমিদার আগে ব্যবহার করতো, আমার কাছে এটা ঐতিহ্যটা ধরে রাখছি আলহামদুলিল্লাহ। এটা 45,000 টাকা সেমি বক্স, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, লিখিত থাকবে 30 বছরের মধ্যে কিন্তু সমস্যা হলে শেষ।
45,000 টাকা,
যাই দর্শক, এরপরে এই একটা চার পাল্লা শোকেস। আহ,
চার পাল্লার একটা সুকেস
তোমরা দেখো গো আসিয়া, আকাশ ফার্নিচার সুকেশ বানাইছে রঙ্গিলা করিয়া। দেখো সুকেশটা খুব রঙ্গিলা একটা সুকেশ আলহামদুলিল্লাহ। চার পাল্লা সুকেশ মাত্র 35,000 টাকা, একদম এক রেট ক্যারিং করছো আপনাদের।
মাত্র 35,000 টাকা।
আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
ভাই এটা কি ডিসকাউন্ট চলতেছে?
হ্যাঁ, ডিসকাউন্ট দেয় বাদ দিয়ে করতেছি, মাত্র 35,000 টাকা।
এটা কি ডিসকাউন্ট চলতেছে? মাত্র 35,000 টাকা।
35,000 টাকা একদম এক রেট নিতে পারবেন অরিজিনাল সেগুন কাঠের উপরে, মাত্র 35,000 টাকা। এরপরে এইদিকে লতা পাতা সুকেশ দেখেন, কত চমৎকার মডেলের সুকেশটা দেন, ফাইবার গুলো দেখেন, কাজগুলো দেখেন, নিচের কাজগুলো দেখেন, এটা 35,000 টাকা একদম।
এটাও 35,000 টাকা,
এরপরে এদিকে আরেকটা সুকেশ, এটাও চার পাল্লা সুকেশটা দর্শক দেখেন আলহামদুলিল্লাহ, এটাও নিতে পারবেন চার পাল্লা সুকেশ, 7 ফিট উঁচু আলহামদুলিল্লাহ, ডিপে বড় আছে, এটাও 35,000 টাকা।
এটাও 35,000।
হ্যাঁ, এই সুকেশটি নতুন আছে, এই জন্য নতুন ভাবে ভিডিওটা করলাম। এরপরে এইদিকে আসেন, এই আর একটা সুকেশ দর্শক, চার পাল্লা, হ্যাঁ এটাও 35,000।
চার পাল্লা, এটাও 35,000।
গুনে ধরলেই একটা একটা নিয়ে যাবেন। আপনারা ম্যাপে সার্চ দিবেন ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি, ম্যাপে না গুগল কয় না, গুগলে সার্চ দিবেন আকাশ ফার্নিচার দাঁড়িয়ে দিব, কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। এই আরেকটা চার পাল্লা সুকেশ, এটা 45,000 টাকা একদম এক রেট।
এটা 45,000,
এরপরে দেখায় কটা ড্রেসিং টেবিল তাড়াহুড়ার মাথায় কি কর, এই একটা ড্রেসিং টেবিল 15,000 টাকা, এই আরেকটা ড্রেসিং টেবিল 15,000, এই আরেকটা ড্রেসিং টেবিল 15,000, এই আরেকটা ড্রেসিং টেবিল এটাও 15।
15,000, এটাও 15, এটাও 15, এটাও 15।
এখন আসেন কিছু আপডেট ড্রেসিং কটা ওয়ার্ডরোব দেখায় শেষ করে দিব, কি কর। এই আরেকটা ড্রেসিং টেবিল, যেমন বাইরে বাইরে ভাবি খুশি, ভাবি যদি এরকম ড্রেসিং পায় আরো খুশি, কি কন।
আরো খুশি।
এটা মাত্র 15,000 টাকা, এরপরে এইদিকে আরেকটা ড্রেসিং 15,000, আরেকটা ড্রেসিং 15,000, এই আরেকটা ড্রেসিং 15,000, এই আরেকটা ড্রেসিং 15,000, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
হ্যাঁ হ্যাঁ ভাই কথা ঠিক আছে। 15,000,
যাই হোক বন্ধু, এরপরে এইদিকে একটা ড্রেসিং 15,000, হ্যাঁ এটা হলো 20,000, এটা 15,000, এটা 15,000, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
এটাও 15, এটা 20, এটা 15, এটাও 15, অরিজিনাল চিটাগাং সেগুনের
এরপর আসেন ওয়ার্ডরোব। আমি তো মরে যাব, আমি তো মরে যাব, রেখে যাব দুনিয়ার সম্পদ, সেই সম্পদে টেনে আনবে আপদ আর বিপদ। আমি মরে যাব, মরে যাওয়ার সঙ্গে সঙ্গে রেখে যাবে কান্না কাটির বীর, কে হয় আমায় মাটি দিতে হইবে অস্থির। কারণ আপনি মরে যান, আমি মরে যাই, এই কাঠটার জীবন নাই, যৌবন আছে আশা করি ইনশাল্লাহ। এই মালটা নিতে পারবেন মাত্র 25,000, 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
এরপরে এইদিকে আরেকটা ওয়ার্ডরোব আছে, এটাও 25,000।
ভাই দর্শক যদি একটা অর্ডার খুলে দেখাইতেন।
খুলে দে আরে ভাই, এই যে দেখেন, আহা, সব আছে, নাই কি সব আছে।
এ রে ভাই, এটা বিটে কি ভাই?
এই যে দেন, এই দেন সব আছে ভাই।
এটা তো ভাই বিশাল একটা
টাকাটা যেরকম কামাইছেন কষ্ট করিয়া, মালটাও কামাইছি আমি কষ্ট করিয়া। 25,000, 25,000, 25,000, এটা 15,000 ওয়ার্ডরোব।
সব কয়টাই 25।
তারপরে যান, হ্যাঁ ওইদিকে একটা কালেকশন দিয়ে কয় মিনিট হয়েছে একটু বাড়ি দিয়ে, 10 মিনিট না 2-4 মিনিট তো দর্শকরা দেয়াইতে হবে।
10 মিনিট।
কি কন আছেন না আমার সাথে?
হ্যাঁ দেন, আছে আছে আছে
অবশ্যই থাকবেন, ভিডিওটা শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই একটা কাঠ
ভাই।
30,000 টাকা।
এখানে নকশার নাম কি ভাই?
হ্যাঁ লতা পাতা নকশা, এটা লতা দিচ্ছেন।
এই নকশার নাম লতা পাতা।
হ্যাঁ 30,000। এই আলমারি 30, এই আলমারি 30, একদম এক রেট। আমি যদি 6 দিন দেখাই তেও শেষ হইতো না। এই একটা আলমারি 30, এই কাঠটা 31,000, এই হ্যাঁ এই আলমারি 30,000, এই আলমারি 30,000।
31,000,
চমৎকার মডেল একটা কর্নার 55,000 টাকা। কত?
55,000 টাকা,
55,000 টাকায় কর্নার সুকেশটা চমৎকার ভাবে নিতে পারবেন। যাই দর্শক, এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক দেখাই একটু, কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ড পার্ক, গুগলে সার্চ দিবেন পেয়ে যাবেন। লক্ষ্মী ভাইয়ারা বোনেরা আমার আয়া দেখিয়া পছন্দ করে নিতে পারবেন। আমরা হয়তো ডেলিভারি চার্জ ফ্রি দেই। যাই হোক, এরপরে এইদিকে আসেন, কটা ডাইনিং টেবিল দেয় দিই। এই ডাইনিং টেবিল 6 সেরের 10 mm glass 35,000।
6 চেয়ারের 10 mm glass
এই আরেকটা সাইজ সেরের 25,000 সাইজ সেরের কত?
25।
রাও করে একটু এক হাতে তালি বাজানি দাও, একটু রাও করলে কি হয়েছে?
না না না, ঠিক আছে ঠিক আছে,
এই আর একটা ডাইনিং টেবিল 35,000 টাকা, 6 সেরের, একটু বেড়ে দাও, 10 mm গ্লাস 6 সের।
35,000 টাকা, 6 চেয়ার
এরপরে এখানে ভিক্টোরিয়া মডেল একটা ডাইনিং টেবিল 40,000 টাকা।
ভিক্টোরিয়া মডেল 40,000 টাকা,
নাই কি সব ধরনের মাল আছে আকাশবাণী স্যার। এরপরে এখানে আরেকটা ডাইনিং টেবিল 45,000 টাকা, একদম এক রেট।
45,000 টাকা,
তারপরে এখানে আরেকটা ডাইনিং টেবিল বন্ধু এই যে এটা 45,000 টাকা।
এটা 45,
তারপরে কটা সুপার সেট দেয় শেষ করে দিব। দর্শক উল্টো করলে কমা দৃষ্টিতে দেখে নেন। এই একটা সুপার সেট ভালো করে ধরে দেখাও, 2 2 1, একটা টিটি বিল 10 mm গ্লাসের উপরে থাকবে, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, দাম মাত্র 45,000 টাকা।
2 2 1, দাম মাত্র 45,000।
এরপরে এদিকে আসেন আরেকটা, এই আরেকটা সুপার সেট, এটা 45,000।
এটা 45,000।
মাল কিনে ঠকবেন না, আলহামদুলিল্লাহ, আমার দেখে শুনে নিয়ে যাবেন, একদম এক রেটে মাল কিনবে, দামাদামি চলবেই না। এই যে ভিক্টোরিয়া মডেল একটা sofa 2 2 1, এটা 45,000।
Victoria model 2 2 1, এটা 45,000।
এরপরে আসেন ফুল ভিক্টোরিয়া 3 1 1, এটা তো পুরাটা সুপার সেট, 50,000 টাকা।
3 1 1।
যাই হোক দর্শক, জীবনটা তো শেষ, যদি পারেন এই যে গরমের মধ্যে কষ্টটা করছি, নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন দাদা, আপা একটু করেন। যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল করে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।